রবিবার নর্থ লন্ডনের স্থানীয় একটি খোলা মাঠে ব্রিটিশ বাংলাদেশি কাপের উদ্যোগে যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে আগত ফুটবল ক্রীড়াপ্রেমীদের জড়ো হয়ে আনন্দঘন পরিবেশে জেলা উপজেলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে গোলাপগঞ্জ, চট্টগ্রাম, বৃহত্তর মৌলভীবাজার, ইন্টার বাংলা, বিয়ানীবাজার, হবিগঞ্জ, জগন্নাথপুর, বিশ্বনাথ, ঢাকা ও বৃহত্তর নোয়াখালী। খেলায় বিজয়ী হয় বিয়ানীবাজার নর্থ লন্ডন এবং রানার্স আপ হয় চট্টগ্রাম। লন্ডনে প্রথমবারের মতো কমিউনিটি ফুটবল ডে অনুষ্ঠিত হয়, যেখানে ব্রিটিশ বাংলাদেশি কাপের প্রতিযোগিতা ছিল মূল আকর্ষণ। এই ইভেন্টটি লন্ডনের বিভিন্ন কমিউনিটিতে একত্রিত করেছে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির প্রতি সমর্থন ও উদযাপনের মাধ্যমে। বিভিন্ন জেলা ও উপজেলাগুলোর প্রতিনিধিত্ব অংশগ্রহণকারীরা বিভিন্ন বয়সের ফুটবলাররা একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ টুর্নামেন্টে অংশ নেয়। দর্শক, আমরা রয়েছি iON নিউজ টাইমের একদম শেষ প্রান্তে। যাবার আগে আরও একবার জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ব্রিটেনে অভিবাসী বিরোধী দাঙ্গায় এক ব্যক্তির নয় বছরের কারাদণ্ড। অন্তর্বর্তী সরকারের প্রতি নেদারল্যান্ডসের পূর্ণ সমর্থন। এবং উন্মোচন হলো আইফোন সিক্সটিন সিরিজের চারটি মডেল। দর্শক, এই ছিল iON নিউজ টাইমের সর্বশেষ আয়োজন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন সবাই।